হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাজের সাইড কমপ্লিট হয়ে গেছে। আজকে অন্য কাজের সাইডে কাজ চালু হয়েছে। তো যেহেতু আমরা যাচ্ছি, লোড করছি গাড়ি, দেখতে পাচ্ছ অন্য অন্য সাইডে আমরা আবার কাজ করবো এখন যে তোমরা দেখাচ্ছি ফুটেজ।
बात तो सही है। <laughs>
দেখতে পাচ্ছ আমাদের সব গাড়ি লোড হচ্ছে, গাড়িতে লোড হয়ে সামান টামান সব নিয়ে যাচ্ছি। যত সামান আছে সব অন্য কাজের সাইডে নিয়ে যাচ্ছি। অন্য কাজের সাইড থেকে আবার তোমরা কাজের ফুটেজ দেখাবো তোমাকে, যেখানে কাজ করবো আমরা। এখন এই সাইডে আমরা কাজ করছিলাম, কাজ শেষ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ টালি মালি বসিয়ে সব ফিনিশিং টিনিশিং করে একাকার মানে কমপ্লিট হয়ে গেছে আর কি। লাইটটা কত সুন্দরভাবে লাগাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে খুব সুন্দর দেওয়ালে লাইটটা লাগাচ্ছে, খুব সুন্দরভাবে ডিজাইনটা করেছে। কত সুন্দর বিল্ডিং, বিল্ডিংটা অনেক হাইট উঁচু, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে আমাদের কাজ হবে এগুলো আশেপাশে সব দেখতে পাচ্ছ, এখানে কাজ হবে।
बोलिएगा मैम, बोलिएगा।